SIR এর প্রতিবাদে তৃণমূলের মিছিলে ডিজে গান, অপর গোষ্ঠীর মোমবাতি মিছিল, গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার বারাসাত ২ ব্লক তৃণমূল কংগ্রেস। SIR আতঙ্কে পানিহাটির প্রৌঢ়ের মৃত্যুতে শোক মিছিল, তৃণমূলের SIR বিরোধী মিছিলে বেজে উঠল ডিজে গান। SIR বিরোধী মিছিলে এই ডিজে গান বাজানো নিয়ে তৃণমূলের অন্দরে শুরু হয়েছে চাপানুতোর। উল্লেখ্য, বৃহস্পতিবার রাজ্যের অন্যান্য ব্লকের মতোই বারাসাত ২ ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে এই মিছিল হয়। জানা গেছে, বারাসাত ২ ব্লক তৃণমূল কংগ্রেসের সদ্য সভাপতি হিসেবে নাম ঘোষণা করা হয়েছে মনিরুল ইসলাম মনিকে। তারই নেতৃত্বে এই SIR বিরোধী মিছিলে ডিজে গান বাজনা নিয়ে ক্ষুব্ধ বারাসাত ২ ব্লকের তৃণমূলের বিক্ষুব্ধ গোষ্ঠী। এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি আইএসএফ সহ অন্যান্য বিরোধীরা।
বারাসাত ব্লক 2-এ আজকে তৃণমূল কংগ্রেসের ডাকে একটি এনআরসি এবং SIR এর বিরুদ্ধে প্রতিবাদ সভা আমরা দেখেছি। সেই প্রতিবাদ সভায় তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভার নাম করে তারা ডিজে গান, রং আবির বোম ফাটিয়ে তারা বিজয় উৎসব উদযাপন করছে। এর বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাই। যেখানে গভীরভাবে চিন্তা করলে এনআরসি SIR এর বিরুদ্ধে মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে এবং বিভিন্ন দল এর প্রতিবাদ জানাচ্ছে এর বিরুদ্ধে। সেখানে দাঁড়িয়ে বারাসাত ব্লক 2 এ তৃণমূল কংগ্রেস ডিজে গান বাজিয়ে তারা আনন্দ উদযাপন করছে। তার মানে কি এর থেকে এটাই বোঝায় যে তৃণমূল কংগ্রেস এনআরসি এবং SIR এর পক্ষে এবং বিজেপির সঙ্গে সঙ্গ দিচ্ছে?
উল্লেখ্য, SIR আতঙ্কে পানিহাটির প্রৌঢ় প্রদীপ করের মৃত্যুর পর তার বাড়িতে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। SIR আতঙ্কের এই মৃত্যু নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেন। তারপরই অভিষেক ব্যানার্জির নির্দেশে তৃণমূল কংগ্রেসের ডাকে রাজ্যের বিভিন্ন ব্লকে ব্লকে SIR বিরোধী মিছিলের কথা বলা হয়। সেই কথা মতো SIR বিরোধী ব্যানার নিয়ে মিছিলের নেতৃত্ব দেন সদ্য ঘোষিত বারাসাত ২ ব্লক তৃণমূলের বিতর্কিত সভাপতি মনিরুল ইসলাম মনি। বারাসাত ২ বিডিও অফিসের সম্মুখ থেকে কেমিয়া খামারপাড়া ব্লক পার্টি অফিস পর্যন্ত মিছিলে বহু তৃণমূল কর্মী সমর্থক পা মেলান। সঙ্গে ডিজে গানের তালে কোমর দোলাতেও ছাড়েননি তৃণমূলের কর্মী সমর্থকরা। আর এই নিয়ে ক্ষুব্ধ বারাসাত ২ ব্লক তৃণমূলের অপর গোষ্ঠী। অন্যদিকে বারাসাত ২ ব্লক তৃণমূলের বিক্ষুব্ধ গোষ্ঠী শাসনের আমিনপুরের রাজারহাট রোডের ওপর প্রদীপ করের মৃত্যুতে মোমবাতি হাতে নিয়ে শোক মিছিল করে। কয়েক হাজার কর্মী সমর্থক মোমবাতি নিয়ে এই মিছিল থেকে আওয়াজ তোলেন জাস্টিস ফর প্রদীপ কর। পাশাপাশি সকালের মিছিলের ডিজে বাজানো নিয়ে বারাসাত ২ ব্লক নতুন তৃণমূল কমিটির অপসংস্কৃতি বলে নিন্দা জানান বিক্ষুব্ধ গোষ্ঠীর তৃণমূল নেতারা।
আমাদের কালকে একটা মিছিল করতে বলা হয়েছে, তো আমরা আজকে যে এনআরসির আতঙ্কে যে প্রদীপ করের মৃত্যু হয়েছে আমাদের জেলাতেই, তারই প্রতিবাদে সেই শোকের সঙ্গে আমরা মিছিলটা করেছি, প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে মিছিলটা করেছি। এবং সেখানে আমাদের এই 7টা অঞ্চলের ম্যাক্সিমাম জনপ্রতিনিধি এখানে উপস্থিত, দুই জেলা পরিষদ সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদস্য সহ প্রধান, উপপ্রধান এবং প্রত্যেক অঞ্চলের সভাপতি, বুথের কর্মীরা সবাই উপস্থিত থেকে আমরা আজকে এই শোকের মোমবাতি মিছিলটা করলাম। আর সকালবেলা যে মিছিলটা হলো সেটা কালকে আমাদের এনআরসির জন্য মিছিল বলা হলো, তো মৃত্যু মিছিল যে এরকম হয় সেটা আমরা আজকে সকালে প্রথম দেখলাম। এবং বারাসাত 2-এর বাসিন্দা হিসেবে এবং সেই রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আমি খুব ভীষণ ভীষণভাবে লজ্জিত।
প্রথম থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ করে এসছেন এবং এখনও তিনি প্রতিবাদ করছেন। আমরা দেখেছি কালকে প্রদীপ করের বাড়িতে আমাদের সর্বভারতীয় সভাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন, তা যিনি মৃত্যুবরণ করেছে, যে এসআইয়ের যেটা আতঙ্ক, সেই আতঙ্কে মৃত্যুবরণ করেছে, তার পরিবারের পাশে গিয়ে তিনি দাঁড়িয়েছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন বাংলার কোনো প্রান্তে যদি বৈধ ভোটার, কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস পথে আগে ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। কোনো বৈধ ভোটার বাদ গেলে বিজেপি কর্মীদের দেখে তাদের বাড়ি পর্যন্ত আমরা ঘেরাও করব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। নিশ্চয়ই আজকে আমরা ব্লক নেতৃত্বের নির্দেশ মতো আমরা আজকে আনন্দের সঙ্গে বিজেপিকে একটা বুঝিয়ে দিচ্ছি, তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করতে জানে, সর্বস্তরে তৃণমূল কংগ্রেসরা প্রতিবাদ করছে, সেই প্রতিবাদটা এবং কর্মীরা আবেগে এসছে সেখানে, সেই প্রতিবাদটা আমার জারি থাকবে এবং প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বুথে বুথে আমাদের মিছিল আন্দোলন হবে এবং প্রত্যেকটা পাড়ায় যারা SIR করতে আসবে যে অফিসাররা, তাদের সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা থাকবে। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তখন সেখানে আমাদের প্রতিবাদ হবে।
প্রদীপ কর আগরপাড়ায় বাড়ি, একজন বৃদ্ধ মানুষ, তিনিও এই SIR এর ভীতু সন্ত্রস্ত হয়ে হার্টফেল করে মারা গেছেন। তার বাড়িতে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সর্বোপরি যুবরাজ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি বলেছেন বাংলার প্রতিটা প্রান্তে প্রান্তে যদি কোনো মানুষ যদি ক্ষতি হয় SIR দ্বারায়, তাহলে তৃণমূল কংগ্রেস কর্মীরা হাত গুটিয়ে বসে থাকবে না, রাস্তায় নেমে আমরা তার প্রতিবাদ করব।